আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখো রান্নাঘরে রান্না করলে ঘেমে কি অবস্থা হয়ে যায় চেহারার। তো আমি একটা ভিডিও দিয়েছিলাম যে আমরা মেয়েরা রান্নাঘরে অনেক কষ্ট করে রান্না করি, তারপরও দেখা যায় যে বাড়ির মানুষ খুব একটা মূল্যায়ন করে না। এখানে কিছু পুরুষ ভাইয়ারা কমেন্ট করেছে যে আপনি একাই রান্না করেন, সব মেয়েরাই কষ্ট করে রান্না করে, আমার মাও সারা জীবন কষ্ট করে রান্না করেছে। তো যারা এই ধরনের কথা বলে, আমার মনে হয় না আপনারা নিজেদের মাকেও সঠিক সম্মানটা দিতে পেরেছেন। আপনার মাও যদি রান্নাঘরে এরকম কষ্ট করে আপনাকে খাইয়ে থাকে, তাহলে তো আপনার কষ্টটা বোঝা উচিত। আপনার তো ওখানে কমেন্ট করা উচিত, হ্যাঁ আপু বা বোন, আপনারা সত্যিই অনেক কষ্ট করেন, আমার মাও যেমন কষ্ট করেছে আমি তার কষ্টটা ফিল করি। তা না, কমেন্ট কি করেছেন, আমার মাও অনেক কষ্ট করে রান্না করেছে, সব মেয়েরাই করে, তো এমন কি হয়েছে? নিজের মাকেও প্রাপ্ত সম্মানটুকু দিতে পারেন না। আমার মতে কি সেই সকল পুরুষরাই এ ধরনের কমেন্ট করে যে আপনি একা করেন, সব মেয়েরাই করে, আমাদের মায়েরাও করেছে, সব মায়েরাও করেছে। তারা নিজের মায়ের কষ্ট দেখলেও মনে হয় তাদের মায়া লাগে না। যারা নিজের মায়ের কষ্টতে কষ্ট পায় তারাই একমাত্র তার বউয়ের কষ্টটা বুঝতে পারে, ফিল করতে পারে। তো নিজের মাকে আগে সম্মান করতে শিখুন। রান্নাঘরে ভিডিও করি আমরা মেয়েরা, এখন অনলাইনের যুগ, আমরা চেষ্টা করছি নিজেরা ঘরের কাজ দিয়ে নিজে একটু স্বাবলম্বী হওয়ার। তা আপনাদের এত জ্বলে কেন রে ভাই? একটু ভালো মেন্টালিটির হতে শিখুন। নিজের মাও যদি রান্নাঘরে কষ্ট করে রান্না করে, তার জন্য যদি আপনার পরাণ না পড়ে, বউয়ের জন্য পরাণ পড়বে না। আশা করি বুঝতে পেরেছেন।